হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় IT, বড় অর্থনীতিতে চাকা ধরে রাখছে এমন খাত হইলো আমরা ভাবি গার্মেন্টস, বাট IT খাত আমাদের যা দিছে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে, এটা আমরা সাধারণ মানুষরা জানি না আসলে। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের এই মুহূর্তে নাই, শুধু একটা কারণেই, এটা হলো পলকের জন্য। এই পলক শুয়ারের বাচ্চায় মিডিয়ার সামনে আইসা মিডিয়ার সামনে আইসা হাজার হাজার সাংবাদিকদের সামনে আইসা এ সোজা একেবারে মিথ্যা, মানে সেকেন্ডে সেকেন্ডে এই মিথ্যা ছাড়ছে। আমাদের IT খাত দশ থেকে বারো দিন একেবারেই বন্ধ। যত যত ক্লায়েন্ট আছে, যত যত বায়ার, এই বায়ারগুলো বলতেছে যে এখন আমাদের দরকার নাই তোমাদের। কারণ IT খাত এমন একটা খাত যেই খাতে এক এক আজকে ইমেল দেওয়া হবে, কালকে যদি আপনাকে না পায় পরশু দিন ইমেল দেবে, ওরা অন্যজনকে হায়ার করবে। তো বাংলাদেশের যত যত কোম্পানি আছে সেই কোম্পানিগুলো সবই কিন্তু ফ্রিল্যান্স কোম্পানি, মানে একটা একজন চাকরি আনে, ও চাকরিটা একটু মানে ও জবটা পায়, যা পাওয়ার পরে আরেকজন আনে, মানে আরেকজন হায়ার করে, বাংলাদেশে বসে আরেকজন হায়ার করে, এরকম করতে করতে এই IT কম বাংলাদেশের কোম্পানি কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে। তো এইটা বাংলাদেশের যত কোম্পানি, এটা কিন্তু ফ্রিল্যান্স কোম্পানি। তো বায়ার, দেশের বায়ার যদি দেখে যে আমাদের মানে আমরা টাকা দিয়েও লোক পাইতেছি না, তাহলে তো বসে থাকবে না, বসে তো থাকবে না, ও তো হায়ার করবে সাথে সাথে। তো যেটা বুঝাইতে চাইতেছি যে বাংলাদেশে IT খাতে হাজার হাজার কোটি টাকা এই নষ্ট হয়েছে কিন্তু এই নেট দিয়ে, এটা পলক শুয়ারের বাচ্চাই করছে। হাজার হাজার কোটি টাকা এই IT খাত থেকে নাই। মিডিয়ার সামনে আইসা বলছে যে আমাদের ডাটা সেন্টার নাই, ডাটা সেন্টার পুড়ে গেছে, ডাটা সেন্টার নাই। কত বড় এই শুয়ারের বাচ্চায় মিথ্যাচার করছে। এর যদি ব্যাংক ব্যালেন্স হাতাই দেখা উচিত, মানে দেখা দেখানো যায় যে যে এ এর দুর্নীতি আসলে কি, এ বেনজিরেও মানে সরাইছে। বেনজির কি করছে এই বাংলাদেশে, এর চেয়ে এই শুয়ারের বাচ্চা বেশি করছে। বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ বলতে বলতে যত এই মানে মানে যত বরাদ্দ হয়েছে ডিজিটাল খাতে, মানে আইসিটি খাতে, মানে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বরাদ্দ হয়েছে আইসিটি খাতে। এই সবচেয়ে বরাদ্দ কিন্তু এ পকেটে ঢুকাইছে। বাংলাদেশের কতটুকু মানে আইসিটি খাতে ডিজিটাল হয়েছে সেটা আমরা জানি আসলে, ঠিক আছে। তো এর ব্যাংক ব্যালেন্স খতিয়ে দেখা উচিত যে এ আর এর আসলে কত টাকা এই দুর্নীতি করছে। আমার বিশ্বাস এই শুয়ারের বাচ্চায় বেনজিরে ছাড়াইছে, হাজার হাজার কোটি টাকা এ আমাদের সরাইছে। আর এখানে একটা ব্যাচ থাকতো, নৌকো একটা ব্যাচ থাকতো, মানে দেখে আমার যে এত রাগ হইতো যে এর বিচার হওয়া জরুরি, অনেক তারা মানে সূক্ষ্মভাবে এর বিচার হওয়া জরুরি। এর দুর্নীতি কমিশন এদের এদের এর আর কেউ না হইলেও এর খুশি দেখা উচিত যে এ কি করছে জীবনে, বিচার হওয়া জরুরি পলকের, শুয়ারের বাচ্চা। আল্লাহ হাফেজ।